শুধুমাত্র আটা আর গুড় দিয়ে তৈরি এইরকম শক্ত খাস্তা মুচমুচে ঠেকুয়া। আওয়াজটা শুনুন, ভাজা হয়ে যাওয়ার পর ঠেকুয়ার গাটা দেখুন কিরকম ফাটা ফাটা। একটা ঠেকুয়া ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা শক্ত।
ওয়াও, দেখলেন আওয়াজটা?
আজকে ঠেকুয়া বানিয়েছি ছাঁচ বা মোল্ড ছাড়াই। ঠেকুয়াটা তৈরি করার আগে ঠেকুয়ার ডোটা যেটা দিয়ে মাখবো, এই গুড় আর জলের মিশ্রণটা তৈরি করতে হবে।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই সৌমিস কিচেনে। আজকে আমি দেখাবো ঠেকুয়া। ভিডিওর শুরুতে তো আপনারা ক্লিপিংসগুলো দেখেছেন, ঠেকুয়াটা কতটা শক্ত হয়েছে, খাস্তা হয়েছে ঠেকুয়াটা। আর এই ঠেকুয়াটা আমি কিন্তু আজকে কোনো ছাঁচ বা মোল্ড ছাড়াই এটা কিন্তু আমি তৈরি করব। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনাদের লাইক কমেন্ট সত্যি খুব উৎসাহ দেয়। আর যদি কোথাও ভালো না লাগে একটু যদি সেটাও বলেন, তাহলে নিশ্চয়ই আমি আমার সেই ভুলটা আমি ঠিক করে নিতে পারবো বা আপনাদের মতামত থেকে আমি শিখতে পারবো। তাহলে আসুন শুরু করি আজকের রেসিপি ঠেকুয়া। আর ঠেকুয়াটা শুরু করার আগে যেটা বললাম একটু আগে, যে এই ঠেকুয়ার আটাটা মাখার জন্য একটা গুড় আর জলের একটা মিশ্রণ আমি তৈরি করে নিচ্ছি। তাহলে আসুন শুরু করছি আজকের রেসিপি ঠেকুয়া।
এখানে আমি একটা প্যানে পৌনে এক কাপ গুড় দিলাম, তার সঙ্গে হাফ কাপ জল দিলাম। এখানে কিন্তু কোনো গুড়ের শিরা এসব কিছু হবে না, শুধুমাত্র গুড়টা গলে যাওয়া অবধি আমি এটা গ্যাসে একদম লো ফ্লেমে রাখছি। এবার দেখুন আমার গুড়টা কিন্তু পুরো গলে গেছে। এবার এই গুড়ের জলটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, যাতে এতে কোনো ময়লা থাকলে ছাঁকনিতে এসে গেল। এই গুড়ের জলটা নিজে নিজে ঠান্ডা হওয়ার পরে এটা ব্যবহার করব। এবার আটা দিয়ে ঠেকুয়া বানানোর জন্য এখানে একটা পাত্রে আমি দু কাপ আটা নিলাম, সাথে আমি হাফ কাপ ডেসিকেটেড কোকোনাট নিলাম। এবার এক টেবিল স্পুন মৌরি মিশিয়ে এবার এতে এক চামচ এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এতে ঠিক এরকমভাবে তিন টেবিল স্পুন ঘি দিয়ে এটা ভালো করে ময়ান দিয়ে নিলাম। তিন টেবিল স্পুন ঘি একসাথে দিলাম না, এক টেবিল স্পুন করে দিলাম, আবার ভালো করে মিশিয়ে নিলাম। এই করে করে আমি একটু সময় ধরে ঠিক এরকমভাবে মেখে মেখে ময়ানটা দিয়ে নিলাম। ময়ানটা হয়েছে এটা বুঝবেন যখন এটাকে নিয়ে দেখুন এরকম মুঠো করবেন, এটা এরকম মুঠো হয়ে যাবে শক্ত মতো, আবার এটাকে ভেঙে দিতে পারবেন, তার মানে ময়ানটা হয়ে গেছে। এবার আমি আটাটার মাঝখানে একটু গর্ত মতো করে এর মধ্যে আমি এই গুড় গোলা জলটা পুরোটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে মাখতে শুরু করলাম। এটা প্রথমে কিন্তু মনে হচ্ছে এ বাবা এত নরম, এরকম তো হয় না ঠেকুয়ার ডোটা। এটাই হবে একদম পারফেক্ট আটা দিয়ে তৈরি ঠেকুয়ার ডো। এটা আপনাকে মাখতে হবে বেশ অনেকক্ষণ ধরে। এটা মেখে মেখে দেখুন, মাখতে মাখতে এটা আস্তে আস্তে টাইট হয়ে আসছে। এই যেমন আমরা ঠেসে ঠেসে মাখি, এইভাবে আমি টানা মেখেছি প্রায় দশ পনেরো মিনিট ধরে। শুরুতে অত নরম ডো, কিন্তু এবার দেখুন আস্তে আস্তে থালা ছেড়ে দিয়েছে ডোটা মাখতে মাখতে। গুড়ের মাপটা আবার বলছি, থ্রি ফোর্থ কাপ গুড়, তার সাথে হাফ কাপ জল। এবার ডোটা ঢাকা দিয়ে রাখছি কুড়ি মিনিট মতো। এবার আজকের ঠেকুয়াগুলো আমি ছাঁচ ছাড়াই বানাবো। তার জন্য এরকম একটা কাঠের বোর্ড নিয়ে নিলাম, এর ওপরে আমি একটু তেল দিয়ে গ্রিস করে নিলাম। এর ওপরেই আমি ছাঁচ ছাড়া ঠেকুয়াগুলোকে গড়বো। ডোটা মিনিট কুড়ি ঢেকে রেখেছি, এবার ঢাকাটা তুলে নিলাম। এবার এর থেকে কিছুটা নিয়ে হাতে একটু গোল করে আগে লাড্ডুর মতো পাকালাম। এবার আমি ছাঁচ ছাড়া কিভাবে এই ঠেকুয়াটা বানাচ্ছি এই জায়গাটা প্লিজ একটু দেখুন। এই জায়গাটা আপনারা যাতে দেখে একটু বুঝতে পারেন তার জন্য এই অংশের স্পিডটা বেশি বাড়াইনি, প্লিজ একটু দেখুন। এভাবে পাতার মতো একটা শেপ দিয়ে তারপরে আমি একটা টুথপিক দিয়ে এই পাতার যে মাঝখানের যে শিরা সেটা আমি করে দিলাম। এভাবে প্রথম ঠেকুয়াটা আমার বানানো হয়ে গেল একদম ছাঁচ ছাড়া। আরও একটা ঠেকুয়া বানানো আমি দেখাচ্ছি। এবার আরও একরকম শেপের ঠেকুয়া বানাচ্ছি ছাঁচ ছাড়াই। এভাবে সবকটা ঠেকুয়া আমি গড়ে নিলাম। এবার এগুলো ভাজবো। এবার কড়াইতে রিফাইন্ড অয়েল গরম করতে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়েছে তখন গ্যাসটাকে একদম লোতে রেখে ঠেকুয়াগুলো তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিলাম। ঠেকুয়ার একটা পিঠ যখন লাল হলো সঙ্গে সঙ্গে সেটাকে আমি চামচ দিয়ে এভাবে উল্টে দিলাম। এভাবে দু পিঠ যখন লাল হয়ে গেল ঠেকুয়াগুলো এরকম একটা ফুটো হাতা দিয়ে একটা জালির ওপরে তুলে নিচ্ছি। ঠেকুয়াগুলো খুব গরম অবস্থায় হাত না দেওয়াই ভালো, এটা একটা জালির ওপরে রাখতে হয়। এটা নিজে নিজেই যখন এটা ঠান্ডা হয়ে যায়, মানে রুম টেম্পারেচারে এসে যায়, তখন ঠেকুয়াগুলো খুব মুচমুচে হয়ে যায়, খাস্তা হয়ে যায়। আর জালির ওপর রাখার জন্য এই দেখুন তেলটা কেমন ঝরে গেছে। আওয়াজটা শুনুন, ঠেকুয়াগুলো কতটা শক্ত আর মুচমুচে হয়েছে। এই দেখুন ঠেকুয়াগুলোর গাটা কেমন ফাটা ফাটা, এরকমই হয় ঠেকুয়ার গাটা। এই হচ্ছে আমার আজকের ঠেকুয়া। একটা ঠেকুয়া ভেঙে দেখাচ্ছি, আওয়াজটা শুনুন কতটা শক্ত।
ওয়াও, আজকে আমি ঠেকুয়া বানালাম, এতক্ষণ আপনারা দেখলেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি আপনাদের মতামতটা একটু কমেন্ট করে জানান আপনাদের ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো না লাগে সেটাও যদি জানান যে কেন ভালো লাগলো না, তাহলে আপনাদের মতামত থেকে আমি অনেক কিছু শিখতে পারবো। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। খুব খুব ভালো থাকুন, ধন্যবাদ।